অনেকে কাচ্চি রান্না কঠিন মনে করেন, আসলে কাচ্চি বিরিয়ানি রান্না কোনো কঠিন রান্না নয়, একদম সহজ রান্না ও রেসিপি। আজকে রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব, 2 কেজি চালের কাচ্চি বিরিয়ানি। চলুন শুরু করা যাক কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করব। আমি এখানে একটা বাটিতে হালকা কুসুম গরম পানি নিয়েছি, তাতে গুঁড়া দুধ দিয়েছি 6 টেবিল চামচ, 2 টেবিল চামচ ঘি দিয়েছি, জর্দার কালার দিয়েছি হাফ চামচ। এখন এটা ভালোভাবে নেড়ে গুলিয়ে আমি সাইডে সরিয়ে রাখব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি 2 কেজি। এখন বাসমতি চাল আমি ভিজিয়ে রাখব। বাসমতি চাল ভিজিয়ে রাখলে চালটা অনেক বড় হয়ে ফুলে যাবে। যত বেশি ভেজাবে তত চালটা অনেক লম্বা এবং বড় হবে। আমি এখানে 1 কেজি আলু নিয়েছি। আলুগুলা জর্দার কালার মিশিয়ে এখন আমি এগুলো চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে 1 কেজির মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এটা উঠিয়ে নেব। আমি এখানে কিছু বাদাম নিয়েছি, এখন বাদামগুলা বেটে নিব। বাটা হয়ে গিয়েছে, আমি এখন বাটিতে উঠিয়ে নেব। রাঁধুনি বিরিয়ানি মশলা আমি 2 প্যাকেট নিয়েছি। আমি এখানে 4 কেজি মাংস নিয়েছি। আদা বাটা 4 টেবিল চামচ দিয়েছি, রসুন বাটা 4 টেবিল চামচ, জিরা বাটা দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, তেজপাতা 7-8টা, টক দই 1 কাপ, কাঁচামরিচ 10-12টা, প্যাকেটের মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, টমেটো সস দিয়েছি 2 টেবিল চামচ, আলু বোখারা 7-8টা, লবণ স্বাদ মতো দিয়ে এখন এই মাংসগুলো ভালোভাবে মাখাতে হবে, খুব ভালোভাবে মাখাতে হবে। শুকনো লঙ্কার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন সয়া সস দিলাম 2 টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে এখন ভালো করে মাখিয়ে আমি ঢেকে রেখেছি। এখন এক টুকরা কয়লা নিয়েছি, কয়লাটা আমি এখন মাংসের উপর বসিয়ে দিয়েছি। এখানে 2 ফোঁটা ঘি দিয়ে দিব, দিলেই ধোয়াটা অনেক বেশি হবে। তেল দিলেও হয়, কিন্তু ঘিটা দিলে ধোয়ার পরিমাণ বেশি হয়। এখন আমি মাংসটা ঢেকে রেখেছি যেন স্মোকিং ভাবটা মাংসের ভিতরে চলে যায় এবং খেতেও অনেক স্বাদ হয়। আমি এখানে পানি বসিয়ে দিয়েছি হাঁড়িতে। পানিতে আমি এক মুঠ লবণ দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, তেজপাতা যা প্যাকেটের মধ্যে ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখন আমি চালগুলো ঢেলে দিলাম। চাল যত ভিজিয়ে রাখবে তত লম্বা এবং অনেক ফুলে বড় হবে। দুই পাতিলে আমি 1 কেজি 1 কেজি করে 2 কেজি দিয়ে দিয়েছি। একসাথে চালগুলো পাতিলের ভিতরে ঢালতে হবে। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, বেশি দিলে লবণটা ঠিক মতো হবে। আমার হয়ে গেছে চাল ফোটানো। চাল আধা সিদ্ধ হবে, পুরোপুরি সিদ্ধ হবে না, আধা সিদ্ধ করে চালটা নামিয়ে নিয়েছি। এখন আমি পাতিলের ভিতরে আলুগুলা ভাজা ছিল, ভাজা আলুগুলো সুন্দর করে সাজিয়ে দেব মাংসের উপরে। এখন বাকি যা যা মশলা দেওয়া সেটা এখন দিয়ে দেব। ভাজা পেঁয়াজ এবং আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর কিশমিশ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তাগুলো। এখন সাজানো আলুর উপরে ছিটিয়ে দিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা আমি চালের উপরে দিব। ঘি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। 1 কেজি চাল আমি এখন দিয়ে দিয়েছি, আরেকটাও দিয়ে দিলাম। আমি এখানে 2 টেবিল চামচ জর্দা রং দিয়ে দিয়েছি, কেননা জাফরান যদি না থাকে বাসায় তাহলে জর্দার কালার দিয়েও কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়। ঘি দিয়ে দিলাম, আমি এখন ঢেকে দিয়েছি। ফয়েল পেপার দিয়ে আমি এখন পাতিলটা ভালোভাবে মুখ আটকিয়ে বসিয়ে দিব চুলার উপরে। প্রথমে 10 মিনিট হাই স্পিডে রাখবো চুলার তাপটা, তারপরে একদম লো করে দিব। আমি যে লিকুইড দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিতে ভুলে গিয়েছি, পরে উঠিয়ে আমি দিয়ে দিয়েছি। এখন 2 ঘন্টা আমি রেখেছিলাম চুলার উপরে, কেননা চালের পরিমাণটা বেশি, এই জন্য আমি 2 ঘন্টা রেখেছি। 2 ঘন্টা রাখার পর দেখি কাচ্চি বিরিয়ানি একদম পারফেক্ট হয়েছে। মাংসগুলো একদম এত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এখানে কোনো কাঁচা পেঁপে বাটা ইউজ করি নেই। কাঁচা পেঁপে না দিলেও কাচ্চি বিরিয়ানি যে মাংসটা এত নরম তুলতুলে সিদ্ধ হয়ে যায়। পারফেক্ট কাচ্চি বিরিয়ানি, একদম ঝরঝরে, মাংসগুলো একদম নরম তুলতুলে হয়েছে। এত গরম আমি হাত দিয়ে ধরতে পারছি না। মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে এবং দেখতেও অনেক লোভনীয় হয়েছে।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।